হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমাদের নিরামিষ, তো সে কারণে আর কি গ্যাসের মধ্যে একটু ম্যাগি করে নিচ্ছি সকালবেলা। তো সকালবেলা বলতে এখন তাও 10:30টার মতো বাজে। তো এদিকে একটু ম্যাগি আর কি বসিয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ড বললো একটু খিদে খিদেও পাচ্ছে, তো সে কারণে ম্যাগি এদিকে আর কি জল দিয়ে আর কি সিদ্ধ করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি রান্না রেডিও করে নিয়েছি। এদিকে আছে মুগ ডাল ভাজা, আর ওদিকে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ম্যাগিটা হয়েও গেছে। আমি এদিকে নামিয়েও নিচ্ছি দুটো বাটিতে আর কি, একটা আমার জন্য একটা আমার হাজব্যান্ডের জন্য। তো বাবা মা ওদিকে ভাত খাচ্ছে, তো ওরা তো খাবে না, তো সে কারণে আমাদের দুজনের জন্য বেড়ে নিলাম। আর উপরে একটু টমেটো কেচাপও ছড়িয়ে দিয়েছি, যাতে আর কি খেতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমার হাজব্যান্ডও খাচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে তারপর চলে এলাম মানে মশলা করতে। তো এখন যেহেতু বাঁধাকপির ঘন্ট করবো, তো সে কারণে আর কি জিরে আদা এসব আর কি লাগবে। তো সে কারণে এগুলো আর কি পাটার মধ্যে পিষে নিচ্ছি। তো আর কি বলো তো, আমার মনে হয় কি পাটার মশলা আর কি টেস্ট বেশি হয় মিক্সিতে করা থেকে। শিলপাটায় আর কি মশলা করতেই আর কি আমার বেশি ভালো লাগে। তো আর এটা খেতেও মানে বেশি টেস্ট হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি মশলা করে নিচ্ছি। আর আমার কিন্তু মশলা করতে ভালোই লাগে শিলপাটায়। তো যাই হোক, এদিকে আমার মশলা করা হয়ে গেছে। আর এবার ছটফট করে আমি রান্নাটা করে নেব। এদিকে পাটাটাও ধুয়ে রাখলাম। তো এদিকে ডাল সিটিতে বসিয়ে দিয়েছি, মানে প্রেশারে বসিয়ে দিয়েছি, তো ডালও সেদ্ধ হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি বাঁধাকপি ধুয়ে নিচ্ছি। তো ঝটপট করে রান্না করতে হবে, মানে দুপুরের জন্যই আর কি যেহেতু রান্না করব, তো সেজন্য একটু দেরি করে আর কি রান্নাটা বসানো হলো। তো 11টা 11:30 বেজে গেছে আর কি রান্না বসাতে বসাতে। তো এদিকে সব রেডি করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, এদিকে গরমও হয়ে যাচ্ছে। আর ওদিকে আছে পাঁপড় ভাজা, এদিকে তেজপাতা, আলু আর বাঁধাকপি। তো এবার আমি আর কি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কি ফোড়ন দিয়ে নিলাম। তো এগুলো আর কি একটু ভাজা ভাজা করে জিরে দিয়ে নিলাম। তো জিরে তেজপাতা এসব দিয়ে আর কি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপি আর আলু একসাথেই দিয়ে দেবো। তো যাই হোক, আমি ঝটপট করে রান্নাটা করে নিই। আর তোমরা জানি ভিডিওটা খুব ছোট হয়ে গেল, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা কেমন লাগে জানিও। তো দেখো এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এদিকে আছে বাঁধাকপি ঘন্ট, আর সত্যি বাঁধাকপি ঘন্টটা খুব টেস্ট হয়েছিল। তো আর এদিকে আছে পাঁপড় ভাজা, আর এখানটা আছে ভাত। যেহেতু আমি মানে পরে আর কি ভয়েস ওভারটা দিচ্ছি, তো আসলেও টেস্ট হয়েছিল। আর এদিকে আছে মুগ ডাল। তো এইসব দিয়ে আমাদের আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো কী কী দিয়ে খেয়েছি আমরা, তখন আর কি ছবি তুলে রেখেছিলাম। আচার ছিল, শসা, লঙ্কা, লেবু সব ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে প্রায় বিকেল হয়ে গেছে, মানে 3টের মতো বাজে। তো এদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে উঠোন ঝাড়ু দিতে হবে। তো বিকেলে কাজকর্ম আছে।
তো সেগুলো আর কি করে নিচ্ছি। আর আমার ক্যামেরার কোয়ালিটিটা মানে দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে, তো সে কারণে দেখতেই পাচ্ছ তোমরা কীরকম আর কি ক্যামেরা ঘরের মধ্যে সেট করলে পরে কীরকম ডিসকালার হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি এই বড় ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর আজকে ওয়েদারটা না মেঘলা মেঘলা একদম, মানে বৃষ্টিও হয়নি আর আকাশটা মেঘলা মেঘলা একদম করে আছে। তো মনে হচ্ছে যে খুব বৃষ্টি নামবে। তো যাই হোক, এদিকে দেখো আমি এদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট। এরপর জামা কাপড় আর কি মেলা আছে, তো সেগুলো আর কি তুলতে হবে। হাওয়াতে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। তো এদিকে জামা কাপড় তুলে এসে পরে আর কিছু শেয়ার করিনি। এখন দেখো রাত্রিবেলা রুটি বানিয়েছি, মানে রুটিটা সেকে আবার তেলে ভেজেছি আর বাঁধাকপি ঘন্ট দিয়ে খাওয়া হবে। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই।